আরিয়ান ইনভেশন, আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
হ্যালো।
হ্যাঁ, বলেন।
আসিফ ভাই, আমাকে শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
আসিফ ভাই, আমি বলতে চাই কি, আমাদের যে এই যে পত্তোলিকতা, এর এত মিল কেন? যেমন গ্রিক সভ্যতা আপনি দেখতে পারেন, জাপানিজ সভ্যতা দেখতে পারেন, হিন্দু সভ্যতা দেখতে পারেন। এত মিল কেন এদের ভিতরে? আমি এটা একটু জানতে চাই।
সব ধর্মের ভেতরেই তো একটা না একটা মিল আছে। সাংস্কৃতিক আদান-প্রদান হয়।
না, না, না।
ইসলামের ভিতরে তো মানে পৌত্তলিকতা আছে। ইসলামে আছে না? কালো পাথরকে আপনারা চুমাচুমি করেন না?
আরে না, না, ওটা না, যে এদের যে গডগুলো তো মিলে কেন?
এটা তো সাংস্কৃতিক আদান-প্রদান ঘটে। এগুলো তো ধর্ম তো তৈরি হয়েছে স সং আ বিভিন্ন সাংস্কৃতিক কারণে। সাংস্কৃতিক আদান-প্রদান ঘটেছে। মানুষ এপাশ থেকে ওপাশে গেছে, ভ্রমণ করেছে। সেখান থেকে একেক অঞ্চলের গল্প আরেক অঞ্চলে ছড়িয়ে পড়েছে।
হুম।
এভাবেই তো আবার যুদ্ধ করেছে, দখল করেছে। এই এক অঞ্চল থেকে আরেক অঞ্চলে ছড়িয়ে গেছে। এভাবেই তো হয়েছে।
ও আচ্ছা, আসিফ ভাই, আমার আরেকটা প্রশ্ন ছিল, সেটা কি একটু জানতে পারি?
হ্যাঁ, বলেন।
এই যে আরিয়ান ইনভেশন যে থিওরিটি আছে, এটা কি সত্য নাকি প্রুফ আছে?
এখন পর্যন্ত যতদূর জানা যায় এ বিষয়ে অবশ্য ঐতিহাসিকদের ভিতরে ২ ধরনের মতামত আছে। তবে এখন পর্যন্ত যেটা জানা যায় যে আরিয়ানরা ৩ টা মহাস্রোতে ভারতে ঢুকেছিল এবং তাদের যে আ বিভিন্ন ধরনের পার্সিয়া থেকে তারা যে ধর্মগুলা নিয়ে আসছিল সেগুলার বিভিন্ন আ হিন্দু ধর্মের ভেতরে সেগুলোর অনেক প্রমাণাদি পাওয়া যায়। যেমন পার্সিয়ান ধর্মের ভিতরে যে ইন্দ্র দেবতা, সেই ইন্দ্র দেবতার সাথে পার্সিয়ান, হ্যাঁ।
জোরাস্ট্রিয়ান, জোরাস্ট্রিয়ান।
পার্সিয়ান ধর্মের যে ইন্দ্র দেবতা সেই ধর্মের সাথে ইন্দ্র দেবতার একদম হুবহু মিল পাওয়া যায়। কিন্তু চরিত্র একটু ভিন্ন, কিন্তু হুবহু মিল পাওয়া যায়। অনেক কিছুতেই মিল পাওয়া যায়। তাহলে তখন বোঝা যায় যে তারা হয়তো এই অঞ্চল থেকেই তাদের গ্রন্থগুলা নিয়ে এই অঞ্চলে ঢুকেছিল। আর কি কিছু বলবেন ভাই আপনি?
আচ্ছা, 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 আচ্ছা। না, ঠিক আছে, ঠিক আছে। আমার এইটুকু একটু জানার ইচ্ছে ছিল। ঠিক আছে, বাই।
ঠিক আছে। আপনি যদি বিস্তারিত জানতে চান তাহলে বই পড়েন। আসলে লাইভ তো এই সমস্ত বিষয়ে বিস্তারিত আলোচনার জন্য বা উপযুক্ত জায়গা না। এজন্য বই পড়তে হবে।
ঠিক আছে।
হিস্ট্রির বইগুলা পড়তে হবে। ঠিক আছে, তাহলে আপনাকে বিদায় জানাই। ভালো থাকবেন।
ঠিক আছে।
ঠিক আছে, পরের জনকে দেখি। তাহলে মোহাম্মদ আলী আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি। মোহাম্মদ আলী আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন। আনমিউট করে বলতে হবে। হ্যাঁ, বলেন।
শোনা যাচ্ছে ভাইয়া? শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন। হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
আচ্ছা, আচ্ছা, গতকালকে একটা লোক আপনাদের লাইভে যুক্ত হয়েছিল। যুক্ত হওয়ার পর ওই যে আপনি ইয়াটা দেখাচ্ছিলেন ভাইয়া, কুরআনে ওই যে আমি বাজারে গেলাম, তারপরে কিনলেন, এটা যেটা আরকি ব্যাকরণগত ভুল।
হ্যাঁ।
তো তখন তিনি একটা ওয়ার্ড উচ্চারণ করল, সেটা হলো ইলতিফাত।
হুম।
ইলতিফাত, জি। এটা।
মোহাম্মদ আলী ভাই, আপনার কথা বোঝা যায়নি। একটু শেষ করেন, কথাটা শেষ করেন।
মোহাম্মদ আলী, আপনার কথাটা শোনা যাচ্ছে না এখন আর। কথাটা শেষ করেন।
হ্যাঁ ভাই, এখন শোনা যাচ্ছে কি?
আবার একটু বলেন। আগের কথাগুলো শোনা যায়নি, আবার একটু বলেন। ইলতিফাত থেকে আবার বলেন।
এখন কি ক্লিয়ার? আর এখন কি শোনা যাচ্ছে?
এখন ক্লিয়ার। হ্যাঁ, হ্যাঁ, শোনা যাচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, পরে উনি ইলতিফাত একটা শব্দ উচ্চারণ করলো।
বলেন।
পরে আমি না এটা আপনার ইয়াতে, ও আচ্ছা ভাই, আমি যখন ChatGPT তে শিফট করতেছি একটু তখন কথা মনে হয় কেটে যাচ্ছে। আচ্ছা, আমি আপনার ইয়াতেই থাকি ট্যাবে। তো ওই যে উনি যখন ইলতিফাত বলল তখন আমি ChatGPT কে আস্ক করলাম আর কি যে এই জিনিসটা কি।
হুম।
তখন ChatGPT বলল যে এটা নাকি রেথরিক্যাল একটা বা গ্রামাটিক্যাল ইয়ে আর কি, যেখানে ওই যে কুরআনে এবং প্রি ইসলামিক।
রেটরিক্যাল রেটরিক্যাল ১ সেকেন্ড। রেটরিক্যাল এই গ্রামাটিক্যাল যে ফর্মটা সেটা পৃথিবীর অনেক কবি সাহিত্যিকরা ব্যবহার করে। কিন্তু এই জিনিসটা যখন আপনি পড়বেন তখন আপনি বুঝতে পারবেন। ব্যাকরণগত ভুল তারা করেন না। যেমন ধরেন রবীন্দ্রনাথ ঠাকুর কবিতা লিখতেছেন। ফটিকের চরিত্র হয়ে সে কবিতাটা লিখতেছে। সেখানে যে কবিতাটার ভিতরে যে জিনিসটা থাকবে যে আমি, আমি করবে। কিন্তু বোঝা যাবে যে সেটা হচ্ছে ফটিকের কথাটা রবীন্দ্রনাথ ঠাকুর লিখতেছেন। সেইটা এখান থেকে প্রকাশ পাবে। কিন্তু একই বাক্যের ভিতরে, হ্যাঁ, এটা এটা সম্ভব।
হ্যাঁ, এটা হলো।
এটা যেমন ধরেন জীবনানন্দ দাশের কবিতা বা বড়, বড় কবিদের কবিতা যদি আপনি পড়েন সেখানে আপনি দেখবেন যে একজন কবি আরেকজন ব্যক্তির হয়ে লিখতেছে বা সেই ব্যক্তির হয়ে উপস্থাপন করতেছে কবিতাটা। কিন্তু এটার একটা রুল আছে। সেই রুলটা হচ্ছে যে আপনি যখন সেই পারসন হিসেবে বলা শুরু করবেন, তখন সেই পারসন হিসেবেই পুরা প্যারাটা আপনার সেভাবেই লিখতে হবে। এরপরে যদি আবার রবীন্দ্রনাথ ঠাকুরের বক্তব্য পরে থাকে, পরের প্যারাতে থাকে তাহলে সেটা স্পেসিফাই করে দিতে হবে। যেমন ধরেন রবীন্দ্রনাথ ঠাকুর যদি এভাবে লেখেন যে ফটিক চিন্তা করতেছে আকাশটা কত সুন্দর, হ্যাঁ? ফটিক বলতে মানে কথাটা এরকম থাকবে, "আমি দেখলাম আকাশটা নীল।" এই কথাটা হচ্ছে ফটিকের কথা, হুম? "আমি দেখলাম আকাশটা নীল, আমি রাস্তায় হাঁটছিলাম।" একটু পরে আবার রবীন্দ্রনাথ ঠাকুর বলবে যে, "এরপরে ফটিক রাস্তা দিয়ে হাঁটিয়া চলিল।" হুম? এখানে যখন প্যারাটা যখন শেষ হবে সেই অপর প্যারায় যখন শুরু হবে তখন স্টার্টিং টা হবে তখন পরিষ্কার বোঝা যাবে যে আগের প্যারাটা ছিল ফটিকের নিজস্ব বর্ণনা এবং পরের প্যারাটা যেটা আছে সেটা হচ্ছে রবীন্দ্রনাথের বর্ণনা। এই যে আলাদা হওয়া, প্যারা থেকে প্যারাতে আলাদা হওয়া এইটা বিভিন্ন কবিদের, বিভিন্ন সাহিত্যিকদের লেখার ভিতরে পাওয়া যায়। কিন্তু কোরআনের ভিতরে যে সমস্যাটা সেটা হচ্ছে একই সেন্টেন্সের ভিতরে আমি, তুমি, সে ৩ টা জিনিস আছে। এই ৩ টা জিনিস একই সেন্টেন্সের ভিতরে থাকলে সেটা যত ইলতিফাদা, কিলতিফাদা, জিলতিফাদা যাই বলেন না কেন সব জায়গায় এইটা একটা এরর হবে। সেটা একটা মিস্টেক হবে। এটা একটা গ্রামাটিক্যাল মিস্টেক হবে। একই বাক্যের ভিতরে যদি ৩ টা পারসন থাকে এইটা হচ্ছে ম্যাথমেটিক্স এর মতো। এই গ্রামারের এই নিয়মগুলা হচ্ছে ম্যাথমেটিক্স এর মতো। যখন একই বাক্যের ভেতরে ৩ জন পারসন থাকবে তখন ৩ জন আলাদা ব্যক্তিকে বোঝাবে। যদি আমি বলি এরকম যে আমি একদিন রাস্তায় হাঁটতে, হাঁটতে একটি টাকা পেয়ে ওনাকে দিলাম।
তারপরে আমি রিকশায় চড়িলেন। এই কথাটা যদি বলি তাহলে এই একই বাক্যের ভিতরে ৩ টা পারসন যদি থাকে, চড়িলেন, রিকশায় চড়িলেন যদি থাকে এবং ওনাকে দিলাম যদি থাকে এবং আমি যদি থাকে, এই ৩ টা পারসন যদি একই বাক্যের ভিতরে থাকে তাহলে সেটা যদি একই জনকে নির্দেশ করে তাহলে সেটা হবে একটা গ্রামাটিক্যাল মিস্টেক। সেটা পৃথিবীর সমস্ত ব্যাকরণের সমস্ত ভাষাতে এইটা একটা ত্রুটি হিসেবে বিবেচিত হবে। কিন্তু যদি এরকমের হয় যে একটা প্যারা রবীন্দ্রনাথ লিখতেছে ফটিক হয়ে যে, আমি আকাশের দিকে তাকিয়ে দেখলাম যে আকাশটা কত সুন্দর। তারপরে আমি রাস্তায় ঘুড়ি ওড়ালাম। মাঠে গিয়ে ঘুড়ি ওড়ালাম। এরপরে আবার রবীন্দ্রনাথ শুরু করতেছে তার কথা। রবীন্দ্রনাথ লিখতেছে যে, এরপরে ফটিক ঘুড়ি লইয়া মাঠে চলিয়া গেল। এইভাবে যদি হয় জিনিসটা তাহলে সেটা কমপ্লিটলি ওকে। কিন্তু আমরা সেইটা নিয়ে কথা বলছি না ভাই। সেই ধরনের সমস্যা নিয়ে আমরা কথা বলছি না ভাই। আমরা কথা বলছি একই প্যারার ভিতরে, একই বাক্যের ভিতরে ৩ টা পারসনকে নিয়ে কথা। আপনি কি আমার কথা বুঝতে পারছেন মোহাম্মদ আলী?
হ্যাঁ, জি ভাই, আমি বুঝতে পারছি। আপনি যেটা বলছেন এটা আমি বুঝতে পারছি যে এটাকে উত্তম পুরুষের লেখা বলে।
আপ আপনি কি
যেমন হুমায়ূন আহমেদের নন্দিত নরকে এটা পুরোপুরি উত্তম পুরুষের লেখা। মানে হুমায়ূন আহমেদ নিজেই ক্যারেক্টারের হয়ে কথা বলছে। কিন্তু ভাইয়া মজার বিষয়টা হলো আপনি যেটা বলছেন না যেটা এটাই রুল।
হ্যাঁ।
কিন্তু এই আপনার কোরআনিক ভার্সে বা আপনার এই যে অ্যারাবিক ওই প্রি ইসলামিক কবিতাগুলোর মধ্যে নাকি এটাই নাকি সঠিক। যে ওই যে আপনি যেটা বললেন, আমি রিকশায় উঠলাম, তাকে টাকা দিলেন।
না, এটা না না, এটা সঠিক হতে পারে না। এটা মোহাম্মদ আলী সাহেব, এটা সঠিক হতে পারে না। এটা গ্রামাটিক্যাল মিস্টেক হবে। এটা সঠিক কিভাবে হয়? আমি আপনাকে তাহলে সেই জিনিসটা বের করে দেখাচ্ছি। এইটা কোন অবস্থাতেই সঠিক হতে পারে না ভাই। এটা তো মানে এখন পাছা দিয়ে যদি আপনি পাহাড় ঠেইলা উঠায় দেন, আসমানে উঠায় দেন তাইলে হ্যাঁ, তাইলে তো মানে গোয়ারের মতো যদি পাছা পাছা দিয়ে পাহাড় ঠেলা যদি আকাশে উঠায় দেন তাইলে ঠিক আছে। তাইলে তো আর কিছু করার নাই। কিন্তু এই যে যেমন ধরেন এই আয়াতটা, আয়াতটা একটু পড়েন তো ভাই।
হ্যাঁ, তিনি আকাশ থেকে পানি বর্ষণ করেছেন, অতঃপর আমি এর দ্বারা সর্বপ্রকার উদ্ভিদ উৎপন্ন করেছি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা। এইখানে যে একই বাক্যের ভিতরে ২ জন পারসন যদি থাকে, এইটা কোন ব্যাকরণেই, কোন অবস্থাতেই, কোন ভাষাতেই এই রকমের হইতে পারে না যে এটা একই পারসনকে বোঝাচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ। কিন্তু কিন্তু অ্যারাবিক যে কুরআনিক টার্মে নাকি এটা ভাই সঠিক। এটা নাকি কোনো ভুল না।
না, কোরআনে কোরআনের টার্মে ভাই কোরআনের টার্মে তো কোরআন ভাই কোরআনের ভাই একটু একটু শোনেন, কথা শোনেন।
এটাকেই ইলতিফাত বলে যে একেক সময় একেক একেক তালে মানে।
কোরআনের মানে আরবির যে ব্যাকরণ আগে ছিল, পরবর্তীতে যে আরবির ব্যাকরণ তৈরি করা হইছে, সেই ব্যাকরণটা তৈরি করা হইছে কোরআনের উপর ভিত্তি করে। কোরআনটাকে সঠিক রাখার জন্য আরবি ভাষার ব্যাপক হারে পরিবর্তন করা হইছে এবং আরবি ব্যাকরণ তৈরি করা হইছে কোরআনের উপর ভিত্তি করে। কোরআনকে শুদ্ধ রাখতে তারা রুলস তৈরি করছে। কোরআনকে সঠিক রাখার জন্য তারা রুলস তৈরি করছে যে এইটা এরকম, এরকম। আপনি কি এই জিনিসটা জানেন যে কোরআনের উপর ভিত্তি করে আরবি ভাষার ব্যাকরণ তৈরি হইছে? এটা কি আপনি জানেন?
হ্যাঁ, জি ভাই, এটা আমি শুনেছি যে অনেক কিছু নিয়ম পরবর্তীতে কোরআন থেকে আরবি ব্যাকরণে ঢুকছে আরকি।
তাহলে এই ব্যাকরণ এই ব্যাকরণ এই তাহলে এই নিয়মকে মানে কোরআনের এই মিস্টেকটাকে ঠিক করার জন্য তারা এই মিস্টেকের আদলে রুল তৈরি করছে যে এটা করা করা যাবে। তাহলে তো পরিষ্কার বোঝা যাচ্ছে যে কোরআনে আগে ভুল ছিল। ভুলটার উপরে ভিত্তি করে তারা একটা রুল তৈরি করে ফেলাইছে, ব্যাকরণ তৈরি করে ফেলাইছে যেন এই ভুলটা যেন আর ভুল না থাকে। ভাই, আমার মনে হয় যে আমি আপনাকে যেটা বলার সেটা বলে দিচ্ছি। আপনি নিজেও স্বীকার করছেন যে আরবি ভাষা এবং ব্যাকরণ এই ২ টা কোরআনের উপর ভিত্তি করে সেগুলা পরবর্তীতে তৈরি করা হয়েছে। এই রুলগুলা, যে রুলের কথা আপনি বলতেছেন, আরবি ভাষার যে রুল, সে রুলটা কোরআনকে শুদ্ধ রাখার জন্য এই ব্যাকরণের এই নিয়ম তৈরি করা হয়েছে। তাহলে তো এটা হইল না ভাই। ব্যাকরণের নিয়ম তো সেটা আসলে ভায়োলেট করছে এবং পরবর্তীতে সেই ভায়োলেশনটাকে মানে ব্যাকরণের রুল দ্বারা শুদ্ধ করার চেষ্টা করা হইছে। এইটা তো একদম পানির মতো সহজ বোঝা। আপনি কি এখনো বুঝতে পারছেন না বিষয়টা?
আমি বুঝতে পারছি ভাইয়া, কিন্তু এখানে বলা হচ্ছে আপনি যদি কখনো একটু সময় পান একটু ইলতিফাত দেখেন, এটা নাকি একটা ছন্দ।
মনে করেন মনে করেন আমি দেখেছি ভাই, এগুলো আমার দেখা আছে।
একেক সময় একেক পুরুষে।
মোহাম্মদ আলী সাহেব, এগুলো আমার দেখা আছে। এগুলো আমার দেখা আছে।
জি ভাইয়া।
আপনি একটু আগে মনে করেন যে আপনি আপনি একটা ৫ম শ্রেণীর ভর্তি পরীক্ষায় আপনি ম্যাথ অঙ্ক করেছেন।
আচ্ছা, তাহলে তো আর কিছু বলার নাই ভাই।
লিখছেন যে ২ + ২ = ৫, এটা আপনি লিখে ফেলছেন। এখন আপনি এত বিখ্যাত হয়ে গেছেন যে আপনার ওই খাতাটা ভুল হিসেবে গণ্য করা টিচারদের পক্ষে সম্ভব না। আপনাকে আপনার আপনি যেহেতু লিখছেন ২ + ২ = ৫, তখন তারা যদি এরকম একটা রুল তৈরি করে যে ২ + ২ ৪ ও হয়, ২ + ২ মাঝে মাঝে ৫ ও হয়। এরকম একটা রুল তৈরি কইরা যদি আপনার সেই ভুলটাকে শুদ্ধ করানোর চেষ্টা করে, তাহলে তো তাতে আপনার ভুলটা তো শুদ্ধ হয়ে যায় না। সেটা তো ভুলটা ভুলই থাকে। আমরা তো এখানে পরিষ্কার দেখতে পাচ্ছি। এইটা তো আ ভাই, ভাষা হচ্ছে একজন মানুষ যেন আরেকজন মানুষের বক্তব্য ঠিকভাবে বুঝতে পারে। একজন মানুষের বক্তব্য যেন আরেকজন মানুষের কাছে বোধগম্য হয়। কিন্তু এখানে যদি একই বাক্যের ভিতরে যদি ৩ জন পারসন থাকে তাহলে সেটা পৃথিবীর সমস্ত রুলসে সেটা ৩ জন পারসন হবে। আপনি যদি এখন মানে নতুন রুল তৈরি করে সেই জিনিসটাকে ঢাকা দেওয়ার চেষ্টা করেন, তাহলে তো সেটা একটা বাটপারি হবে ভাই। আরব দেশের বাটপাররা যেই কাজটা করছে, যেটা নিয়ে আপনি আসছেন, সেটা পরবর্তীতে তৈরি করা রুল কোরআনকে শুদ্ধ করার জন্য। কোরআন আগে ভুল করছে, সেই ভুলটাকে শুধরাবার জন্য যারা আরবি ভাষার ব্যাকরণবিদ তারা এই রুল তৈরি করছে ভাই। আমার বক্তব্য আমি মনে করি পরিষ্কার। মোহাম্মদ আলী, আর কিছু বলবেন আপনি?
জি ভাইয়া, আমি ChatGPT কে আপনি যে প্রম্পটটা ইউজ করেন, ওই প্রম্পটটা আমি ফিক্সড করে দিছি। ওইটা দিয়ে আমি প্রশ্ন করেছিলাম। তো পরবর্তীতে ওইটা আমাকে উত্তর দিল, এটা নাকি কোরআনের বিশেষত্ব কিছু না, প্রি ইসলামিক কবিতাগুলাতেও এই ছন্দটা ব্যবহার করা হতো। তো আমি তাকে বললাম আমার এরকম কিছু।
তাহলে এই এটা তো ছন্দ না ভাই।
জি।
এটা তো ছন্দ না ভাই। এটা তো ছন্দ না ভাই। এটা হচ্ছে একটা গ্রামাটিক্যাল মিস্টেক।
এটা নাকি এক ধরনের ছন্দ ভাই বলতেছে। এটা মিস মানে ও বলতেছে এটা এক ধরনের অলংকার।
এটা কীভাবে ছন্দ হইতে
এটা একটা ছন্দ। এ একেক সময় একেক দিকে শিফট করবে।
এটা না, এটা শিফট করতে পারে না। তাহলে ভাষা বোধগম্য হয় না।
পুরুষ শিফট করবে, কাল শিফট করবে।
ভাষার উদ্দেশ্য হচ্ছে ভাষার উদ্দেশ্য হচ্ছে একজন মানুষ।
বাংলা বা ইংলিশে শুনতে নাকি এটাকে অডই লাগবে। সে বলতেছে ওই যে মানে একটু ইয়াতে ফানি ওয়েতে বলে না, খোঁচা দিয়ে বলে ChatGPT।
ভাই, ChatGPT ভাই, আপনাকে আমি বলে দিচ্ছি, ChatGPT এখনো আপনার প্রোফাইলের উপর ভিত্তি করে আপনাকে সেই উত্তরগুলা দেয়।
জি।
ChatGPT র কাছ থেকে সঠিক উত্তর বের করার জন্য অনেক ঘাটাঘাটি করতে হয়।
আমি রিসার্চ গেটে একটা রিসার্চ পাইছি ভাই, জার্নাল, বুঝছেন?
হুম।
আমি ওইটাও একটু পড়লাম।
আচ্ছা।
তো পরে আমি একটু পড়ে অনেক বড় তো, পরে ChatGPT দিয়ে পড়াইলাম। পড়ায় বললাম যে সব ঠিক আছে, কিন্তু প্রি ইসলামিক যে কবিতার কথা তুমি বলছো, এখানে কি ওইগুলার কোনো রেফারেন্স আছে নাকি? ও বলতেছে না, ওইটা তো নাই, কিন্তু লেখক বলছে যে ছিল প্রি ইসলামিক কবিতাতে এরকম ইয়া ছিল, এটা বলছে।
হুম। না, না, কোন লেখক বলছে?
বা যে রিসার্চার যিনি হলো জার্নালটা পাবলিশ করছে।
হ্যাঁ, সেই রিসার্চার নিশ্চয়ই মুসলমান।
হ্যাঁ, হ্যাঁ, মুসলমান, 100% মুসলিম।
সে ওই জিনিসটা পাইছে কোথায়? তাহলে সে তো তাহলে এটা লিখবেই। সে ওই জিনিসটা পাইছে কোথায়? প্রি ইসলামিক ইসে যে এই ধরনের ইয়া ছিল সেটা সে পাইছে কোথায়?
এটা ওইখানে একটু লিখে সার্চ দিতে হবে যে আমি আসলে পুরোটা পড়িও নাই।
তাহলে আপনি সেই কবিতাগুলা একটু নিয়ে আসেন ভাই।
আমি ChatGPT দিয়ে রিভিউ করাইছি। হ্যাঁ, হ্যাঁ, ওইটাই আমি মনে হয় আরেকটু স্টাডি করি।
কবিতাগুলা একটু নিয়ে।
তাহলে বা অন্য কেউ যদি, আপনারা যারা শুনেন, কেউ যদি আসিফ ভাইকে বুঝাইতে পারেন তাহলে ভাই এসে বুঝেন এই আরকি।
এটা অসম্ভব ভাই বোঝানো, এটা অসম্ভব ভাই। এটা কারণ এটা সম্ভব না। এবং আপনি যদি পান যে প্রি ইসলামিক যুগে যে প্রি ইসলামিক কবিতাগুলা সেগুলোর ভিতরে একই বাক্যের ভিতরে ৩টা পারসনকে নির্দেশ করা হইতো।
হুম, হুম। পুরুষ।
৩ জন পুরুষকে নির্দেশ করা হইতো এবং ৩ জনই একই জন আসলে।
জি। শুধু পুরুষ না ভাই, কালও ডিফারেন্স নাকি আছে। মানে এখনই প্রেজেন্টে বলতেছে, পরে আবার ফিউচার, আবার পাস্টে, পরক্ষণেই একই বাক্যের মধ্যে।
একই বাক্যের ভিতরে সেটা করলেও সেটা ব্যাকরণগত ত্রুটিযুক্ত কথা হবে।
আমি করলাম, আমি করে করব। জি।
তবে সাহিত্যিকরা অনেক সময় এই ধরনের আচরণ করতে পারে। যারা সাহিত্য রচনা করে তাদের ক্ষেত্রে আমরা অনেক কিছু ছাড় দেই। কারণ সেই জিনিসটা আমরা আমাদের আন্ডারস্ট্যান্ডিং দ্বারা বুঝে নেই। সাহিত্যিক যখন মানে সাহিত্য তৈরি করে তখন সে তার ক্ষেত্রে অনেক কিছু ছাড় আমরা দিতে পারি, অনেক কিছু ছাড় আমরা দেয়া যায়। কবি সাহিত্যিকরা যখন এগুলা নিয়ে খেলা করে তখন সেগুলার ক্ষেত্রে অনেক কিছু ছাড় দেয়া যায়। কিন্তু কোরআনটা তো ভাই কবিতার বই না। কোরআনটা হইতেছে আল্লাহ পাকের পক্ষ থেকে নাজিলকৃত একটা আইন বা বিধান।
ভাই এখানে একটু মনে হয় ইয়ে আছে। এটা কোরআন কিন্তু ভাই কবিতার মতো করেই আসলে নাজিল হইছে। এটা এক ধরনের কবিতার মতো ছন্দ মিলানো আরকি।
কোরআন কোন কবিতার বই না ভাই। না, কোরআন কোন সাহিত্যের বই না, কোরআন কোন কবিতার বই না ভাই। কোরআন হচ্ছে একটা বিধানের গ্রন্থ। কোরআনকে যদি আপনি একটা কবিতার বই বলেন তাহলে তো আপনি সাথে সাথে কুফরি হয়ে যাবে এটা।
আমি কবিতারই বই বলছি না, বলছি কবিতা স্টাইলে আসছে, ছন্দ মিলানো আরকি। এটা বললাম।
কবিতার স্টাইলে কিছু আসছে, কিছু কবিতার স্টাইলে আসে নাই। কিন্তু কোরআনকে কোন কবিতার বই বলা যায় না। কোরআন কোন সাহিত্যকর্ম না ভাই। কোরআন হচ্ছে একটা বিধান, বিধানাবলীর সংবিধানের মতো। সেটা কোন কবিতার বই না। যাই হোক, আপনি একটু তাহলে খুঁজে নিয়ে আসেন যে মানে প্রি ইসলামিক আ আ আ সময়ে যে একই বাক্যের ভেতরে ৩ জন পারসনের কথা বলা আছে এবং ৩ জন পারসন আসলে একই পারসনকে বোঝাচ্ছে এরকম কিছু উদাহরণ নিয়ে আসেন আমাদের কাছে, হ্যাঁ?
রাইট, এটা পাইলে সবচেয়ে ক্লিয়ার হয়ে যেত আরকি। এটা পাওয়া যায় কিনা এটা দেখি।
হ্যাঁ, এটা পাইলে অনেক ক্লিয়ার হবে।
বা কেউ যারা এগুলো নিয়ে রিসার্চ করে পাইলে যাতে নিয়ে আসে আরকি, আপনাকে দেখায় দিলেই তো ঝামেলা মিটে গেল।
ঠিক আছে। এবং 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 আ এবং যদি সে বলে যে আমি আ আ একজন মুসলিম যদি রিসার্চ লেখে যে এটা হইতো কিন্তু সে কোন রেফারেন্স দিল না, তাহলে তো ভাই আর হইল না।
তাহলে তো হইল না। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তো রেফারেন্স তো দিতে হবে। মুখে বললে তো খালি হবে না।
রেফারেন্স দিতে বললে তো হবে না। আচ্ছা, আপনার কি আর কোন পয়েন্ট আছে?
ঠিক আছে ভাইয়া, thank you. না ভাই, আর নেই। Thank you ভাইয়া, thank you যুক্ত করার জন্য।
ঠিক আছে, ঠিক আছে।
ধন্যবাদ।
ভালো থাকেন। তাহলে বিদায় জানাচ্ছি। পরের।